সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না। প্রেম করছে যে জন জানে সে।
পীড়িতের কি যন্ত্রণা, সখী তোরা প্রেম করিও না। পীড়িতের যন্ত্রণা সবাই পায়, তবুও পীড়িত করতে সবাই চায়। গানটা অনেক ভালো লাগে আমার, তাই বললাম, কেউ কিছু মনে করবেন না, কাউকে উদ্দেশ্য করে বলি নাই। শাড়ি পরতে আমি অনেক ভালোবাসি, আর সেটা যদি হয় ব্ল্যাক কালার তাহলে তো আর কোনো কথাই নাই। ব্ল্যাক কালার আমার অনেক ফেভারিট। আজ দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং কালার কাপড় পরে ঘুরতে বের হয়েছি। কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবেন। অনেক দিনের ইচ্ছে ছিল এভাবে কাপড় পরে বাইরে ঘুরতে আসবো, সেই শখটাও আজ পূরণ হলো। সাজটা যদিও সিম্পল দিয়েছিলাম, বাট এত সুন্দর মানিয়েছে, মানে কাপড়ের কালারের সাথে সব কিছু যেন পুরো ফুটে উঠেছে। তার সাথে আমি যে জায়গায় আসছি সেটা তো সবারই পরিচিত। প্রতিটি আনাচে কানাচে প্রকৃতির ছোঁয়া, সুন্দর সুন্দর ছবি তোলার জন্য আছে সুন্দর সুন্দর প্লেস। পরন্ত এই বিকেলে দুই বান্ধবী সারা লেকটা ঘুরে দেখছি আর এনজয় করছি। ফাতেমার সাথে কাটানোর প্রতিটা মুহূর্তই আমার অনেক ভালো কাটে। এত গরমের মাঝেও কাপড় হিজাব পরে কি সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারছি। মন তো চায় প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি, মন তো আরও কত কি চায়, কিন্তু এই সমাজের লোকের কথা তো আর কমে না। আপনি যা করবেন তাতেই কোনো না কোনো সমস্যা তো লেগেই থাকবে। তাই বলে কি নিজের শখ পূরণ করব না? নিজের ইচ্ছে বা শখ নিজেকেই পূরণ করতে হবে। সব শখ পূরণ করতে ভালো শরীর এবং ভালো মন, এই দুইটা থাকলে আপনি পৃথিবীর সবচেয়ে সুখী একজন মানুষ। জীবনে যাই হয়ে যাক না কেন, মন্দটাকে দূরে সরিয়ে ভালোটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমার ভাগ্যে যা আছে তা তো পেয়ে যাব, যা নাই শত চেষ্টা করলেও পাবো না। যার কপালে যা আছে তা তো হবে, এগুলো নিয়ে ভেবে সময় নষ্ট করা একদম ঠিক না। নিজের মতো করে লাইফটাকে এনজয় করুন। মনে রাখবেন কেউ কারোর জন্য না। আপনাকে ভালোবাসবে মানুষ আপনার জন্যই, আপনার ভালো ব্যবহারে, আপনার ভালো আচরণের জন্য।
তাই
সবার সাথে ভালো ব্যবহার করবেন, বিনা কারণে কাউকে কষ্ট দিবেন না। আমি যেমনই ছিলাম, যেমনই আছি, তেমনই থাকবো ইনশাল্লাহ। যে আমাকে ভালোবাসবে আমার মতো করেই ভালোবাসবে, এটা আমি অনেক বিশ্বাস করি। কারো ভালোবাসা পেতে নিজেকে পরিবর্তন করতে পারবো না। আমি যেমনই আছি তেমনই থাকবো, কারোর জন্য নিজেকে পরিবর্তন করতে পারবো না। প্রয়োজন পড়লে স্থান পরিবর্তন করতে পারবো। ধন্যবাদ। অনেক তো বকবক করলাম, অনেক ক্ষুধা লেগে গেছে, তাই দুই বান্ধবী চলে এলাম মজার মজার খাবার খেতে। ফার্স্টেই আমরা দুইজন দুইটা ভাপা পিঠা নেই, আর ভাপা পিঠা তো আমার অনেক বেশি ফেভারিট। আর পিঠাটা অনেক গরম ছিল, দেখেন আমি খাইতে পারতেছিলাম না, কি একটা অবস্থা। তারপরে নিলাম আমাদের মোস্ট ফেভারিট বার্গার। এখানকার বার্গারটা আমার অনেক ফেভারিট। তারপর নিয়ে নিলাম এক প্লেট চাউমিন। আর এখানকার সব কিছুর প্রাইসই কিন্তু একদম কম।
আর বার্গারটা আমার একটু বেশি ফেভারেট। আর বার্গারের প্রাইস কিন্তু একদমই কম, পঞ্চাশ টাকা করে। তারপর খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে গেলাম ফুচকার দোকানে। আর আমরা দুজনেই কিন্তু ফুচকা অনেক বেশি লাইক করি। আর আমরা কোথাও বের হলে ফুচকা না খেলে আমাদের মনে ভরে না। বলতে পারেন ফুচকা তো মেয়েদের ইমোশন, আমরাও তার ব্যতিক্রম কিছুই না, আমরাও ফুচকা লাভার। তো তারপর দুইজন গল্প করতে করতে ফুচকা খেয়ে ফেললাম। আর এখন ট্রাই করব আমরা আইসক্রিম। এই আইসক্রিমটার প্রাইস কিন্তু দশ টাকা। এখানে আসলে আমি সবসময়ই খাই এটা। সন্ধ্যা হয়ে গেছে, এখনই চলে যাব বাসায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর।
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।